সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 9 ফেব্রুয়ারি 2023 রোজ বৃহস্পতিবার। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। দর্শক, আপনারা অনেক সময় বিভিন্ন ভাই ফোন করে বলেন যে ভাই ভালো জাতের বকনা চেনার উপায়, কিভাবে আমরা ভালো জাতের বকনা চিনব, এই বিষয়ে একটু কথা বলেন, আলোচনা করেন। তো যারা প্রতিনিয়ত ফোন করেন তাদের উদ্দেশ্যে ভালো মানের বকনা কিভাবে চিনবেন, যারা আমার ভিউয়ার্স দর্শক রয়েছেন, ভালো জাতের বকনা চেনার উপায় নিয়ে কথা বলবো। দর্শক, আমি আগে বকনাগুলো আপনাদেরকে দেখাই নেই, তারপরে কথা বলবো। দেখেন, এটি একটি বকনা, 100% হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটি একটি বকনা, এটিও 100% কিন্তু একটি ফ্রিজিয়ান 100 একটা বকনা। দর্শক, তো এই বকনাগুলা 100 এটা কিভাবে চিনবেন এই বিষয়টা আপনাদেরকে জানাবো। তো দর্শক, এই যে বকনাগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু 100 মানের বকনা। তো 100 বকনা চিনার যে বৈশিষ্ট্য এগুলা নিয়ে কিন্তু কথা বলবো, এগুলা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। দর্শক, যারা ডেইরি সেক্টরে রয়েছেন বা নতুনভাবে ফার্ম শুরু করতে চাচ্ছেন, যারা ভালো মানের বকনার জাতমান সম্পর্কে জানেন না, তো তারা কিন্তু বকনা দিয়েও কিন্তু খামার করে লাভবান হতে পারবেন না। দর্শক, খামার করার সময় ভালো মানের বকনা দিয়ে খামার করলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। তো ভালো মানের বকনা দিয়ে খামার করবেন, সেক্ষেত্রে কিন্তু ভালো মানের বকনার জাত মান সম্পর্কে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, চিনতে হবে। তো ভালো মানের বকনা যদি আপনি না চিনেন তাহলে কিন্তু বকনা দিয়ে খামার করেও ক্ষতিগ্রস্ত হবেন। আর বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা তো কোনোভাবেই গাভী কিনে খামার শুরু করতে পারবেন না, করলে লস হবে। কারণ গাভী দিয়ে খামার শুরু করা অনেক অভিজ্ঞতার প্রয়োজন আছে, অনেক জানতে হয় এবং বুঝতে হয়। তো এবারে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, ভালো মানের বকনা কিভাবে চিনবেন। হাই কোয়ালিটি বকনার কিছু বৈশিষ্ট্য থাকে বা রয়েছে, সেই বিষয়গুলা হচ্ছে, এক নম্বর, কানটা কিন্তু অনেক ছোট হতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন যে বকনাটা, কানটা কিন্তু খাড়া, অনেক ছোট এবং খাড়া। এবং দেখেন থোতনার নিচে, গলাটা দেখেন, থোতার নিচে দেখেন একদম ঝুল এবং কম্বল নাই। চোখগুলা দেখেন বড় বড় গোলাপি, ঠোঁট দেখেন সাদা গোলাপি, জিবাটা অনেক সাদা হবে এবং গলায় কোনো প্রকার কম্বল নাই, কম্বলবিহীন বকনা, গল কম্বলবিহীন এবং চামড়াটা অনেক পাতলা হতে হবে। পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, এরকম স্ট্রেটভাবে দাঁড়িয়ে থাকবে। আর একটা বিষয়, নাভি থাকা যাবে না। দেখেন গরুটার কিন্তু কোনো নাভি নাই, নাভি নাই। এবং আরেকটা বিষয় দেখেন, গজ বা ঘাড় নেই, এই গরুটার কিন্তু গজ বা ঘাড় নেই। দর্শক দেখতে পাচ্ছেন গজ বা ঘাড় নেই।
এবং মাজাটা দেখেন অনেক চওড়া, মাজাটা অনেক ভারী, প্রসাবের রাস্তাটা ছোট, লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে, লেজটাও ছোট এবং জিবাটা দেখেন সাদা। তো নিঃসন্দেহে বোঝা যায় এটি একটি হাই পার্সেন্টেজের বকনা। তো আপনারা বকনা ক্রয় করার সময় সবসময় একটা বিষয় খেয়াল রাখবেন, সে বিষয়টা হচ্ছে যে বকনাটা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে কি না, কানগিলা খাড়া আছে কি না, গলার নিচে কম্বল আছে কি না। অর্থাৎ প্রথমে একটা জিনিস খেয়াল রাখবেন, কান যেন খাড়া এবং ছোট হয়। তারপরে খেয়াল রাখবেন গলাটা কম্বলবিহীন যাতে হয় এবং কান ছোট হতেই হবে, চোখগুলা বড় হতে হবে এবং পিছনটা এল প্যাটার্ন হতে হবে, একদম স্ট্রেট হতে হবে। এই বিষয়গুলা যদি আপনি খেয়াল করে বকনা ক্রয় করতে পারেন তাহলে কিন্তু আপনি কখনো লসে পড়বেন না বা ক্ষতিগ্রস্ত হবেন না। দর্শক আপনারা খেয়াল করেন, আমরা যে বকনাগুলা কালেকশন করি প্রত্যেকটা বকনা দেখেন মাথা ছোট হবে, গজ বা ঘাট থাকবে না, পিছনটা এল প্যাটার্ন হবে, লেজটা অনেক ছোট হবে। তো এই বৈশিষ্ট্যগুলা দেখে যদি আপনি বকনা সংগ্রহ করতে পারেন, আশা করা যায় যে আপনি লস হবে না বা ক্ষতিগ্রস্ত হবেন না। তো বকনা কেনার সময় এই সকল বৈশিষ্ট্য দেখে যদি আপনি বকনা ক্রয় করেন, করার পরে যদি কৃমিনাশক dose, zinc, calcium, liver tonic এই সমস্ত ট্রিটমেন্টগুলো যদি আপনি দেন, দিয়ে যদি আপনি লালন পালন করেন এবং পর্যাপ্ত ঘাসের যদি ব্যবস্থা করতে পারেন, তাহলে কিন্তু আপনি খামার করে সফল হতে পারবেন। দর্শক মনে রাখবেন, গরু ক্রয় করাটা বড় কথা না এবং খামার করাটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে কি গরুর জাতমান চিনাটা সবচেয়ে বড় কথা। তো অবশ্যই জাতমান চিনে আপনাকে খামার করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের যারা নতুন দর্শক তারা ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। আর ঠিকানা তো আমার সবাই বরাবরই জানেন, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানাটা বলি। আমার বাসা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডারের পাশে, আর গ্রাম চারশাল, পোস্ট চারশাল, আর আমি একজন পশু চিকিৎসক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।